Assalamualaikum, এলো খুশির মৌসুম। Assalamualaikum, এলো খুশির মৌসুম।
Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে দুই দিনের ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এসেছি। আমি আজকে সকালে একটি আমার রুম মেকওভার ভিডিও দিয়েছি, সেটা অনেক আপুরাই দেখেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, বাট আমি এখনও উত্তর দিতে পারিনি, অনেক ব্যস্ততায় গিয়েছে। তো এই যে এটা হচ্ছে গতকালকে রোজা রেখেছি, হ্যাঁ মানে রোজার ইফতারির কিছু প্রিপারেশান। তো ইফতারির সময় আসলে ভাতে খেয়ে ফেলবো, ভাত টাইপের খিচুড়ি আর কি, খিচুড়ি খাবো, সেই জন্য খিচুড়ি রান্না করেছি, দুধ ঝাল দিয়ে নিয়েছি, শাক ভাজি করেছি, পুঁই শাক। তো এগুলো একটু দেখিয়ে দিচ্ছি গতকালকে কী কী ছিল। আর এই যে আমার হাজব্যান্ডও ইয়ে করছে, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। তো এখন মোটামুটি রেডি, টেবিলে সবাই ইফতার করতে বসবে। তো একটু চিড়া ভেজে নিয়েছি, সেমাই রান্না করেছি আর আনারস কুটে নিয়েছি। এই তো টুকিটাকি এসব নিয়ে গতকালকের আলহামদুলিল্লাহ রোজা শেষ করতে পেরেছি, আল্লাহ শুকরিয়া আদায় করে। তো আমার বাবা আম্মা আছেন, ওনারা সহ আমরা চারজন, আমার হাজব্যান্ড, আমি, আমার বাবা আম্মা, তো সবাই মিলে ইফতার করছি। তো বা আমার ছেলেরাও বসেছে, ওরাও তো খাবে ইফতার, দেখলে তো সব বাচ্চারাই খায়। তো আনা মানে আমের জুস করেছি আর লেবুর শরবত, এগুলো দিয়ে আজকের ইফতার। তো যাই হোক, এখন আমি যে গতকালকে দেখিয়েছিলাম এই যে তাল এনেছিল বাসা বা বাড়ি থেকে, তো ইফতার করার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে তাল চিপতে চলে এসেছি, কারণ তালটা নরম হয়ে যাচ্ছে, আবার নষ্ট হয়ে যাবে এর জন্য। তা আমি চিপে যে প্রথম যে চিপাটা দিয়েছি সেটা থেকে গা মানে অনেক ঘন করে নিয়েছি প্রথমবার, মানে প্রথম দিকের আর কি। তো সেটা আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি তালের পিঠা মানে তালের জাম বানাবো, কালো জাম যেটা বলে সেটা, সেজন্য ওগুলো রেখে দিয়েছি। আর এগুলোকে আমি পাতলা করে এখন চিপে নিচ্ছি পানি দিয়ে, মানে যতটুকু হয় এরকম। তো আসলে তাল গ্রানে এবং তাল খেতে খুবই ভালো লাগে, তাল দিয়ে দুধ দিয়ে ভাত খাওয়া, মুড়ি খাওয়া, তারপর চিড়া, তারপরে কড়াই, এসব খেতে ভালোই লাগে গ্রামের সেই খাবারগুলো। তো যাই হোক, ভালো করে চিপে নিচ্ছি। তো আমি এখন চিপে এই যে পিঠার জন্য, এবং এটাও একটু জাল দিয়ে নিব, এখন চুলায় বসিয়ে দিব। আর তিনটা বাড়া হয়েছে বিচি আর কি, তো সেগুলো রেখে দিচ্ছি। আর এগুলো দিয়ে কালকে সকালে মানে কালকে পিঠা বানাবো, সেজন্য ঈদের দিনের জন্য এটা ছিল মানে গত রাত্রের প্ল্যান। তো এখন আমি তালটা জাল দিয়ে নিচ্ছি। আমার বাবাও খুব পছন্দ করে তাল আর কি, উনি সবসময় কিনে আনেন এবং হ্যাঁ মানে খেতে পছন্দ করেন। তো এখন আমি এটা একটু জাল দিয়ে নিচ্ছি, একটু লবণ আর নারকেল দিয়ে জাল দিব। তো এখন প্রথম দিকে একটু হোক, তারপরে এগুলো দিব।
তো আজকের আমার আসলে ব্লগটা যেটা আমি দিয়েছি সকালে, সেটা আমি গতকালকে রেডি করেছি, বাট অনেক লেট হয়ে গিয়েছে, এই জন্য আর আপলোড দিইনি, আজকে সকালে দিয়েছি। তো এটা হচ্ছে আজকে সকালবেলা। আজকে সকালবেলা উঠে আসলে অনেক কাজ, আগামী দিনের ঈদের প্রস্তুতি। তো আমি শুরুতে এখন আসলে সকালের নাস্তা হয়েছে সকাল সাতটায়। আমার বাবা এবং আপনাদের ভাই গরু দেখতে চলে গেছে। তো আমরা মা মেয়ে আর আমার ছেলেরা, ওরা তো এখনও ঘুমাচ্ছে। তো নাস্তা রুটি ভাজি ছিল, সেটা সেরে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত ডাল হয়েছে, এখন সবজিগুলো মানে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এর ভিতরে রান্না বসাতে বসাতে আমার আগামী দিনের প্রস্তুতিও চলছে, কারণ কালকে দেখা যাবে হয়তো মরিচ বক্সে মরিচ নেই, লবণ বক্সে লবণ নেই। তো এটা হলে তো আসলে ছোটোখাটো কাজগুলো করতে গেলে তখন মানে ঝামেলায় পড়ে যাবে, এই জন্য চেক করে নিচ্ছি এবং যেটা যেটা একটু অপরিষ্কার মনে হচ্ছে সেটাও ক্লিন করে নিচ্ছি। আর সব বক্সগুলো পুড়িয়ে নিচ্ছি, মানে হলুদ মরিচ, লবণ, চা পাতা, তারপরে মানে তেল, সব কিছু যেন ভর্তি ভর্তি থাকে, ধরতেই যেন সব পাই হাতের কাছে। এই জন্য মাথায় প্ল্যান করে কোনো কাজ যেন বাকি না থাকে সেটা করে নিচ্ছি আর কি। তো আমি একটু ক্লিন করেও নিচ্ছি, গত কয়েকদিন আসলে ব্যস্ততার কারণে এগুলো একটু ক্লিন করা হয়নি, আছে মোটামুটি ক্লিন, তারপরে একটু মুছে নিচ্ছি আর কি। তো রান্নাটাও বসিয়েছি, রান্না আজকে করেছে করতেছি পুঁই শাকের ডাঁটা দিয়ে, মানে যে ডাঁটাটা মোটা মোটা সেটা দিয়ে ডাল, বুটের ডাল আর চাল কুমড়া দিয়ে রান্না করেছি। আর হচ্ছে মাছ ভুনা করব, কলা রান্না করবো এই। তো এখন তেলটাও ঢেলে নিচ্ছি, কারণ কালকে তেল লাগবে <laughs> বিশেষ করে, সেজন্য একটু মাছ ভাজবো, ওই জন্য মাছটাও বসিয়ে দিচ্ছি। মানে আমি রান্না করতে করতে আমার এই কাজগুলো করে নিচ্ছি, রান্নাও দেখতেছি, হাতের কাজগুলোও করে নিচ্ছি। তো এই বক্সে আমার মশলাপাতি থাকে এই ইয়েটাতে, মানে বক্সটাতে। তো এগুলো একটু নামিয়ে মুছে আবার যেটা যেটা সামনে রাখা দরকার মুছে টুছে ওগুলোকে আমি সামনে রেখে দিচ্ছি। এটা সব শুকনো মশলাপাতি থাকে, তো একটু মুছে ক্লিন করে সামনে, মানে যেটা আমার সামনে দরকার যেন হাতার তোড়া <laughs> করতে না হয়, মানে ঝামেলা না হয়, সেজন্য আমি এগুলোকে সামনে রাখার জন্যই নামিয়েছি। তো কোনটা কোন মশলা সেটাও আবার <laughs> মোছার কারণে আসলে উঠে যায় এগুলো, তো আবার লিখে দিচ্ছি। তো এখনও আমাদের গরু এখনও কেনা হয়নি, মানে খুঁজতেছে, গতকালকেও গিয়েছে বাজারে, বাট মানে আমাদের কিসমতে যেটা আছে সেটা বরাদ্দকৃত, যেটা আল্লাহর তরফ থেকে, সেটা এখনও পাইনি। তো খুঁজতেছে আসলে মানে বাজেটের ভিতরে এবং তারপরে দেখতেও বড় সড়ো লাগে, দেখতে ভালো হয়, সবাই তো সেটাই খুঁজে, সেরকমই আর কি। তো আমার ভাইয়েরা সহ আমরা একটা দিচ্ছি গরু, আমার ভাই, বড় ভাই এবং ছোটো ভাই সহ। তো যাই হোক, ওটা কিনে আনো, ওরা দেখতেছে খুঁজতেছে। আমি এদিকে এখন কিছু রুটি সকালের নাস্তার সময় কিছু রুটি বানিয়ে রেখেছি, এগুলো ফ্রিজে রেখে দিব বেশি করে আর কি, যেন টান না পড়ে। আর এখানে পোলাও চাল নিয়েছে, আমি পোলাওটা বানিয়ে আজকে রেখে দিব। আর কিছু রসুন মানে কম ফুটবে মনে হচ্ছে, মানে আর একটু টান পড়ে যাবে, এই জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ কালকে আবার ঝামেলায় পড়ে যাবো, সেই জন্য এগুলো একটু সিলে আম্মাকে দিয়েছি, সিলে নিয়েছে উনি সুন্দর করে। এখন আমি একটু জিপ ব্লক ব্যাগে ঢুকিয়ে এগুলোকে একটু থেতলিয়ে নিচ্ছি, তাহলে ব্লেন্ডারে দিলে আর বেশি একটা ইয়ে হবে না, সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে এই জন্য। তো থেতলিয়ে নেওয়ার পালা শেষ, এখন আমি এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। তো গতকালকে আমি একটু বক্স কিনেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলোকে খুলে এখন ধুয়ে নিব, এই জন্য শেয়ার করছি, বাট এগুলো খুলে নিচ্ছি, একটু ধুয়ে ক্লিন করে মানে রেখে দিব, তাহলে মাংস তারপরে যে কোনো জিনিস রাখতে সুবিধা হবে। তো এটা হচ্ছে আরএফএল থেকে নিয়েছি, মানে আরএফএলেরই। আর এই বক্সগুলো কিনতে আমরা সবসময় খেয়াল করব যেন ভালো কোয়ালিটিটা নিই। প্লাস্টিকের এখন অনেক খারাপ বাজে কোয়ালিটি এসেছে, যা যা স্বাস্থ্যের জন্য খারাপ। তো ওইটা রান্না তো চলছে, এদিকে আমি আবার বেসিংয়ে এসে চলে এসেছি। বেসিংয়ের যে সাইডে হ্যান্ড ওয়াশ থাকে সেগুলোতে হ্যান্ড ওয়াশ ঢুকানো দরকার মুছে টুছে, তো সেটাও ঢুকিয়ে দিচ্ছি। এগুলো কালকের জন্য সবই, এই কাজগুলো খুঁটিনাটি কাজ, এখন তো আর বড় কাজ কোনোটাই নেই, কারণ সবই আগে হয়েছে। এখন টুকটাক যেটা যেটা দেখে করা সেটাই খুঁজে খুঁজে কাজ করে নিচ্ছি আর কি। আমি এরকমই আসলে টিপটপ পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে থাকার <laughs> বেশি ইচ্ছা আমার, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিট অ্যান্ড ক্লিন থাকতে বেশি পছন্দ করি। তো সেই হিসাবে এগুলো একটু বেসিনটা উপরে সব কিছু একটু ক্লিন করে নিচ্ছি। তো আমার আসলে যে বুয়াটা, ওটা আবার জ্বর উঠেছে, এখন ডেঙ্গু কিনা সেটা দেখার জন্য ডাক্তার হাসপাতাল গেছে, এই কারণে গত দুই দিন আসলে আসতেছে না। তো আমার অবস্থা আল্লাহ জানে কেমন হয়, একটু যে ক্লিন করাবো পরিষ্কার করাবো সেটা আর হচ্ছে না। তো তারপরে দোয়া করি আল্লাহ যেন ওকে সুস্থ করুক, এটা আর কি, যেন কোনো এই যে ডেঙ্গু টেঙ্গুর যে অবস্থা এটা যেন না হয়, এটা আর কি। তো আমি এগুলোকে, এগুলো তো তার রান্নাঘরে থাকে, এগুলোকে এখন আমি এখানে নিয়ে এসেছি, কারণ রান্নাঘরে অনেক ঝামেলা হবে কালকে, তো সেজন্য। আর এখানে হাতের কাছে ওভেনের উপর থাকলে হাতের কাছেই পাবো, সে কারণে এখানে মুছে এগুলো রেখে দিচ্ছি। আর ওভেনের উপরে যে জিনিসগুলো ছিল সেগুলোকে আমি ডিপ ফ্রিজের উপরে নিয়ে যাচ্ছি, সেজন্য এগুলোকে একটু এটাতে আঁকা ছিল আর একটু আমি ইয়ে করে নিচ্ছি আর কি।
তো চক দিয়ে আসলে বাচ্চাদের মতো আঁকা আঁকি করতে ভালোই লাগে, যদিও আমরা বুড়ো হয়ে যাচ্ছি, বুড়ো হয়ে গেছি, তারপরে ভালো লাগে আঁকতে, লিখতে। তো এখন ডিপ ফ্রিজের উপরে যে জিনিসগুলো সেগুলোকে ক্লিন করে এখন একটু সেট করে দিচ্ছি। আমি একটা বড় টে মানে ওয়াশ ওভেনের উপরে যে ট্রেটা ছিল একটু ছোট ছিল, তো এটা চেঞ্জ করে এখন বড় ট্রেটাতে আমি এগুলো একটু সেট করে দিচ্ছি। তো এই তো এরকম করে আমি আমার ডিপ ফ্রিজের উপরে সাজিয়ে নিয়েছি। আসলে জিনিসপত্র এদের থেকে এদিক থেকে ওদিক করা আর কি। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, কলাটা হয়েছে, ওটাকে আমি ভাগাড় দিয়ে দিচ্ছি একটু। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আসলে পেটটা ভালো নেই গত কয়েকদিন থেকে, তো যার কারণে ওর জন্যই রান্না। আর বাড়ি থেকে অনেকগুলো কলা এসেছে, এগুলো এখন না খেলে পরে থেকে যাবে, এই জন্যই। তো রান্নাবান্না শেষ। এই যে কি কি রান্না করছি করেছি আজকে সেটা দেখাচ্ছি। এটা হলো ডাটা, বুটের ডাল দিয়ে রান্না করেছি, তাল ডাল দিয়ে নিয়েছি, সেটাই মানে পাতিলে নিয়ে নিয়েছি, ভাত, পাতলা ডাল, মসুরের ডাল, আর এখানে তো কলা আর মাছ ভুনা, এই আজকের রান্না। তো এগুলো করতে করতে আমার <laughs> মোটামুটি অনেকগুলো কাজ এগিয়ে গেছে। এখন মুনতাসির রুটি খাবে, ওর জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর আম্মা মাথায় চুলে <laughs> ইয়ে দিবে, মেহেদি দিবে। দেখতে পেরেছেন শুরুতে আমরা মেহেদি পাতা ছিঁড়তেছি, তো এটা গতকালকে ছিঁড়েছি, আজকে এটা মাথায় দিবে, সেজন্য ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে এসেছি তালের জাম বানাবো। আমাদের নোয়াখালীর গ্রামে এই তালের জামটা অনেক বিখ্যাত, ছোটোবেলায় অনেক খেয়েছি, তো সেটা আজকে বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি যে ঘন তালটা রেখেছি সেটাতে লবণ দিয়েছি পরিমাণ মতো, আর একটু বেকিং সোডা, খাবারের সোডা যেটা সেটা দিয়েছি, আর একটু বেকিং পাউডার দিয়েছি অল্প অল্প, এটা মানে যতটুকু তাল সেই অনুপাতে দিতে হবে। তো আমি আসলে তালটা মেপে নিইনি, না হয় বলতাম, এটা আন্দাজ মতোই দিয়েছি আর কি। তো আমি ভালো করে কাঁটা চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি, এক কাপই বলি, সেটা নিয়েছি ইয়ে চাউল, চাউলের গুঁড়ি। তো গুঁড়িটাকে আমি অল্প অল্প করে দিয়ে মিশাবো, বেশি তা মানে গুঁড়িটা যেন বেশিও না হয়, আবার বেশি তাল তালও যেন না হয়, ওই রকমই করতে হবে। বেশি তাল তাল হলে কিন্তু তেলের ভিতর ছেড়ে দিলে <laughs> একদম ছিটে যাবে আটাটা আর কি। আর বেশি গুঁড়ি দিলে একটু শক্ত শক্ত হয়ে যাবে, একদম তালের জাম যেরকম সেরকম হবে না। সেজন্য একটু মানে হিসাব করে দিতে হবে এরকম আর কি। তো আমি করে রেখে দিয়েছি, সেগুলো একটু সেট হোক দশ মিনিট বা আধা ঘন্টা, এর ভিতরে আমি পুডিং বানাবো কালকের জন্য। এগুলো আসলে বানিয়ে রাখছি, বিকেলেও খাবে অথবা কালকে খাবে। তো কালকের প্ল্যান ছিল আমাদের, আমার ভাইয়েরা, বড় ভাইয়েরা সবাই আমাদের বাসায় সকালে চলে আসবে, মানে ঈদের নামাজ পড়ে। আমাদের এখানে যেহেতু গরু জবাই দিবে, তো আমরা এইখানে একসাথে হব। আমার বাবা আম্মা এখানে এসে মানে গরু যেহেতু কিনবে, বাবা আম্মা এখানে চলে এসেছে আগে গতকালকে, মানে এসে ইফতার করলো। আর প্ল্যান মানে ভাইয়েরা সহ আসলে একবারে গরুর মাংস টাংস নিয়ে মানে চলে যাবে আম্মা বাবা সহ। তো এখন আবার আজকে আমার ভাইয়েরা আবার বিকেলে চলে এসেছে, তো গত মানে আগামী দিন আর আসবে না, আমরা রান্নাবান্না করে আমরা ওইদিকে চলে যেতে, এরকম প্ল্যান হয়েছে। যাই হোক, আমি যে ব্লেন্ড ব্লেন্ডারে একে একে দিয়ে দিচ্ছি, চিনি এক কাপ দিয়েছি আমি, এখানে ছয়টা ইয়ে নিয়েছি, ডিম নিয়েছি, আর একটু দিব দুধ, মানে ইয়ে কনডেন্স মিল্ক, আর দুধ দিয়েছি এক কাপ, এক কাপের থেকে একটু বেশি দিয়েছি। আর হচ্ছে এখানে ভ্যানিলা এসেন্সকে, মানে কারো যদি ডিমে গন্ধ লাগে তাহলে ভ্যানিলা এসেন্স দেওয়া যায় না, আমি দিব না, আমাদের অত সমস্যা হয় না এরকম আর কি। তো কালকে প্ল্যানটা ওইরকম হয়েছে। তো কালকে যেহেতু আগে থেকে প্ল্যান ছিল সবাই আমার বাসায় আসবে, সেই হিসাবে আসলে একরকম প্রস্তুতি নিয়েছি, এখন আবার আরেক রকম প্রস্তুতি নিতে হবে এই আর কি। তো যাই হোক, এখন দেখা যাক কালকে পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রেখে হায়াতে দমে বাঁচিয়ে রাখুক, সেটাই বড় কথা। তো আমি দুই টেবিল চামচ মানে পাউডার দুধ দিয়ে নিয়েছি। আর এখন আমি একটু আম্মা মানে মেহেদিটা রেডি করছে, আর এদিকে আমি ক্যারামেলটা রেডি করছি, আম্মাকে লাগিয়ে দিব ক্যারামেলটা ঠান্ডা হতে হতে। তো লাগিয়ে দিয়ে আমি এখন চলে এসেছি, মাথায় লাগিয়ে দিয়েছি আমার মেহেদিটা, এই আর কি, যা হাতে মেহেদি লেগেও আছে। তো যাই হোক, এখন আমি চিনির চিনি শিরাটা করে নিচ্ছি আগে, তালের জামটা শিরায় দিব সেজন্য। আর এই দিকে আমি পাতিলে পানি দিয়ে দিয়েছি, এখন আমি একটা ফ্রিজ দিয়ে ডাকনা দিয়ে এখন এগুলোকে ডাকনা দিয়ে দিব পুডিংটা আর কি। তো এখানে একটা পাথর দিয়ে দেখছি মানে ভার যেন পড়ে এই কারণে, কিন্তু ডাকনায় হচ্ছে না, এই কারণে পাতিলটা আবার উঠিয়ে নিচ্ছি। আর শিরাটাও হয়ে এসছে, অনেকক্ষণ থেকে বলক এসেছে। তো এটা শিরাটা বেশি একদম পাতলা হবে না, আবার ঘন হবে না। এই যে বাবা চলে এসেছে গরু নিয়ে, গরু আল্লাহর রহমতে আল্লাহ যেটা কিসমতে বরাদ্দ রেখেছেন, এই যে আলহামদুলিল্লাহ আমাদের কিসমতেরটা এসে গেছে আমাদের ঘরে। আল্লাহ যদি কবুল করেন এটাই কোরবানিটা আল্লাহর নামে, আল্লাহ যদি কবুল করেন সেটাই হলো বড় কথা। তো লাল গরু দেখতে সুন্দরই মনে হচ্ছে, হ্যাঁ খুবই ভালো লাগলো দেখে। যে মুত্তাকি হাত দিয়ে ইয়ে করতে খুব শান্ত গরুটা আসলে, পরাণ পড়ে আসলে গরুর জন্য, তারপরে আল্লাহর যেটা নিয়ম সেটা তো করতেই হবে। তো এখন আমি তালের যে জামটা বানাবো পিঠা আর কি, সেটা এখন আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। বেশি আগুনও দিব না, আবার বেশি একদম বেশি হাই হিটও দিব না, এরকম আর কি। তো আমি ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে অনেক মজা, অনেক হ্যাঁ টেস্ট। আসলে মুখে যখন রসগুলো মানে বেরিয়ে আসে এই পিঠা থেকে, খুবই ভালো লাগে খেতে। আর মুড়মুড়ে মানে একটু অন্যরকম একটা স্বাদ, গরম গরম খেতে বেশি ভালো লাগে আর কি। তা আমি আস্তে আস্তে সবগুলোই বানিয়ে শিরাতে দিয়ে দিব।
ظهر دين المؤيد بظهور النبي
তো এই যে শিরাতে দিয়ে নিয়েছি, এখন আমি এগুলোকে আবার উঠিয়ে নেব ফ্রিজে।
أحمد، ذلك الفضل من الله.
দুটো এলাচ দিয়ে আর একটু লেবুর রস দিয়ে আমি শিরাটা বানিয়ে নিয়েছি। খুবই টেস্টি পিঠাটা আসলে। তো এই যে পিঠা বানানো শেষ, আমার পুডিংটা হয়েছে সেটাও দেখাচ্ছি। পিঠা আসলে আপনারা যারা খেতে চান চলে আসবেন আমার বাসায়, কোনো সমস্যা নেই, পিঠা বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। আমাদের নোয়াখালীর তালের পিঠা এটা কিন্তু অনেক ভা মানে ঐতিহ্যবাহী। এই যে ফুটিংটা ওটাও রেডি হয়ে গেছে। আমার আগামী দিনের মোটামুটি মিষ্টির আয়োজন শেষ। আমি কালকে জর্দা বানাবো সেমাইয়ের, সেটা মাথায় রেখেছি, হ্যাঁ এটা আর কি। সেমাইয়ের জর্দা না মানে অথবা ঝোল করে সেমাই রান্না করব সেরকম, দুধ দিয়ে দুধ সেমাই যেটা সেটা করব, এই প্ল্যান। তো যাই হোক, এই যে আমার এই দুইটা রেডি হয়েছে, এগুলো এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया।
এখন আমি আরেকটা কাজ করছি, যেটা হচ্ছে যে ডিপ ফ্রিজের যে আদা রসুন পেঁয়াজ রেখেছি সেগুলোকে আমি নর্মালে রেখে দিচ্ছি, কারণ এগুলো আগামী দিন বের করলে কিন্তু শক্ত হয়ে থাকবে, তো তখন অনেক মুশকিল হয়ে যাবে। এই জন্য এখনই আমি <laughs> সময় থাকতে এগুলোকে নর্মালে নিয়ে আসতেছি, তাহলে এগুলো নর্মাল হয়ে যাবে মোটামুটি, কালকে আর অত বেশি অসুবিধা হবে না। আর যাদের মনে থাকবে না, আমি একটা টিপস দিই, ওভেনে টিপ দিয়ে দুই তিন দুই মিনিট করে নিলেই হয়ে যাবে। তো এখন আমরা খেতে বসেছি। আসলে বাবারও খিদে লেগেছে, সারা সেই সকাল থেকে আসলে অনেক কষ্ট, গরু দেখা গরু চয়েস করা অনেক কষ্টের কাজ আসলে, যারা দেখে বা ইয়ে করে তারাই বুঝে। এখন নাকি অনেক মহিলারাও কিন্তু গরু কিনতে যায়, আমি আসলে কখনো জীবনে যাইও না, যাবো না হয়তো। তো আসলে গরুর হাটে মহিলা যাওয়া একটু কেমন যেন মনে হয় আমার থেকে এটা আর কি। যাই হোক, এটা এক একজনের হয়তো ঠেকা পড়েও অনেক মানে বোনেরা যেতে হয় অনেক সময় আসলে।
তো এখন বিকেলবেলা চা খাবে বাবা, একটু রেস্ট নিয়েছেন ঘুম থেকে উঠে আসর নামাজ পড়ে ওনার চা খাওয়া এটা একদম নির্ধারিত। তো চাটা বানিয়ে নিচ্ছি, এদিক দিয়ে আমরা কথা বলতেছি আসলে মানে গরুর বিষয় নিয়ে।
আরেকটা কথা স্মরণ করিয়ে দিই, আপনারা যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ ভিডিওতে লাইকটা দিয়ে দেন, ছোট্ট লাইকটা কিন্তু ফ্রি, দিয়ে দিতে পারেন।
তো শুধু বাবাকে এখন মানে দুধ চা করে দিচ্ছি, আম্মাকে গ্রিন টি করে দিয়েছি টেবিলে। তো আম্মা আবার আমার ছোটো ভাইয়ের বাসায় যাবে, আমার বাসার কাছেই আমার ছোটো ভাইয়ের বাসা। তো আম্মা রেডি হয়েছে আর গ্রিন টি খাচ্ছে। তো এখানে শেষ করছি আমার ব্লগটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।